আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব দুইতলা বাড়ির বেজের ক্ষেত্রে ৪ সুতা রড ব্যবহার করব নাকি ৫ সুতা রড ব্যবহার করব, এই বিষয়টি আমরা আজকে জানব বিস্তারিত। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুনভাবে এই চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা প্রথমে আসব যে আমাদের এই দুইতলা বিল্ডিংগুলো কোথায় কোথায় বেশি হয়ে থাকে। আমরা দেখি যে প্রায় দেখা যায় আমাদের এই দুইতলা বিল্ডিংগুলো বা একতলা বিল্ডিংগুলো গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়। দেখা যায় যে গ্রামে যারা আমরা ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো করে থাকি, এই ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো কিন্তু করতে খরচ হয়। এর থেকে যদি কিছু টাকা যোগ করা হয় বা অ্যাড করা হয়, সেক্ষেত্রে আমার একতলা ফাউন্ডেশন বা দুইতলা ফাউন্ডেশন আমি দিতে পারি। এক্ষেত্রে কি হয়, আমাদের বর্তমানও যদি সম্ভব না হয় তাহলে ভবিষ্যতে যেন আমরা সেখানে দুইতলা করতে পারি, এরকম চিন্তাভাবনা নিয়েই আমরা এই কাজগুলো করে থাকি। অনেক প্রবাসী ভাই আছেন, আপনারা বাইরে থেকে যখন দেশে আসেন বা দেশে থাকবেন তখন ভবিষ্যতে চিন্তা ভাবনা করেই কিন্তু এই কাজগুলো করে থাকেন। তো আজকে আমরা এই বিষয়টি ক্লিয়ারভাবে জানবো যে আমরা একটা বাড়ি যখন করব, এই বাড়িতে আমরা কি বেজে বা ফাউন্ডেশনে 12 mm বা 16 mm কোন রড ব্যবহার করব। এই ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো দেখা যায় যে একটা বিল্ডিংয়ের live load, dead load, window load, এইগুলো বিভিন্ন বিষয়ের উপরে নির্ভর করে, মাটির ভারবহন ক্ষমতা ঠিক আছে কিনা, সব বিষয়ের উপরে কিন্তু এই বেজের যে ডিজাইন বা বেজের যে রড সেগুলো নির্ধারণ করা হয়। সচরাচর দেখা যায় যে আমরা যারা গ্রামে এই বাড়িগুলো করে থাকি, এই আমাদের বাড়িগুলো করার পিছনে কারণ হচ্ছে আমাদের পুরাতন বাড়ির ভিটা। অনেকেই দেখবেন যে পুরাতন বাড়ির ভিটা, সেখানে তার টিনশেড বাড়ি আছে, আবার দেখা যায় যে টিনের বাড়ি আছে। এই বাড়িগুলো কি করে, এই বাড়িগুলো ভেঙে দিয়ে নতুনভাবে হয়তো দুইতলা ফাউন্ডেশন দেয় অথবা একতলা ফাউন্ডেশন দেয়। এই ক্ষেত্রে তারা কি করে, তারা কিন্তু এই সয়েল টেস্টটা করে না। তারা বলে যে আমার বাপদাদাদের এরকম জায়গা, এখানে 20 বছর 30-35 বছর ধরে আমরা আছি, এখানে কোনো সমস্যা হবে না। সেই ক্ষেত্রে আমাদের দুইতলা ফাউন্ডেশন করা যাবে, কোনো সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় যে আপনারা যখন পুকুর পাড়ে বা একেবারে নতুন মাটি ভরাট করবেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন। এখন আসি আমাদের দুইতলা যে বিল্ডিং বাড়িগুলো, সেই বিল্ডিং বাড়িগুলোতে আমরা ৪ সুতা রড ব্যবহার করতে পারবো। ৪ সুতা রড আমরা কোনটাকে বলতেছি, আমরা সুতে প্রকাশ করি ৪ সুতা, কিন্তু যখন আমরা রড কিনি অনেক সময় আপনারা দেখেন যে এটাকে 12 মিলিমিটার রড বলে থাকি। অনেক সময় এই মিলিমিটারটাকে মিলি বলে সংক্ষিপ্তভাবে, তবে সমস্যা নেই, জিনিসটা হচ্ছে আপনার একটা জিনিসেই বেস করে। আমরা এটা যদি ফুল দেখি তাহলে কি হবে, আমাদের মিলি মিটার।
এই মিলিমিটার এই অংশটা না লিখে অনেকে এই অংশটা লিখে থাকে, এটা সাধারণত বোঝার জন্য এটাও লিখে থাকে। তবে এই সামনের মহাহিসি পিছনের মহাহিসি এই দুইটাই আমাদের হবে। অর্থাৎ আমরা ইংলিশে যদি লিখি তাহলে এম এম। এটা হচ্ছে, এটা আমি কেন বললাম, এর আগে আমি হয়তো কোনো জায়গায় মিলি কথাটা লিখছিলাম বোঝানোর জন্য, তো এক ভাই বলছে যে মিলি হবে না মিলিমিটার হবে। তো যাই হোক, আমি সাধারণত চেষ্টা করি যে ভিডিওগুলো এবং যে বিষয়গুলো আলোচনা করি যাতে করে সবার জন্য বুঝে আসে, এই কারণে আমি এরকম ভিডিও করে থাকি। তো যাই হোক, আমরা দুইতলা বাড়ির ক্ষেত্রে এই 4 সুতা রড বা 12 মিলি রড ব্যবহার করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। কোন কোন ক্ষেত্রে? যখন আমরা দেখব আমাদের মাটির ভারবহন ক্ষমতা ভালো, আমরা কিভাবে বুঝবো? অনেকে এই বিষয়টা বুঝতে চায় না বা বোঝে না। এটার একমাত্র বিষয় হচ্ছে যে আপনারা যখন যেই জায়গাতে আপনারা দীর্ঘদিন ধরে আছেন, 30-40 বছর ধরে আছেন, সেই জায়গা কিন্তু মোটামুটি কম্প্যাকশন হয়ে গেছে। এখন আপনারা একটা কি করলেন, পুকুর ভরাট করলেন বা খাল ভরাট করলেন। এই খাল ভরাট করবেন যখন, এই খালটা আপনি ভরাট করলেন, ভরাট করার পরে হয়তো দেখবেন যে 6 মাস, 1 বছর, 2 বছর পরেই সেখানে বিল্ডিং বাড়ি করতে চান। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে এই 12 mm রড ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে আপনাকে 16 mm রড ব্যবহার করতে হবে। কেননা আপনার এই মাটিটা তখন পর্যন্ত দুর্বল আছে। দেখা যায় যে একটা মাটি যখন পুরোপুরি বসতে বা কম্প্যাকশন হতে তার সময় লাগে 30 থেকে 35 বছর পর্যন্ত। আমরা হয়তো এক সিজনেই অর্থাৎ একটা বর্ষা গেলেই মনে করি যে এখানে পর্যাপ্ত কম্প্যাকশন হয়ে গেছে, তবে না, এরকম হয় না। এটা যদি আমরা ম্যানুয়ালভাবে যদি কম্প্যাকশন করতে যাই 30 থেকে 35 বছর লাগবে। এখন আমরা তার আগে কি করতে পারি, তার আগে আমরা মেকানিক্যাল কম্প্যাকশন করতে পারি। এই বিষয়টা হচ্ছে যে আমরা ধাপে ধাপে এটাকে কম্প্যাকশন করতে পারি। আমরা 6 ইঞ্চি বালি দেবো, কম্প্যাকশন করবো, আবার 6 ইঞ্চি বালি দেবো, কম্প্যাকশন করবো। এইভাবে আস্তে আস্তে যদি করি তাহলে আমাদের কাজটা প্রপারলি হয়ে যাবে। কিন্তু আমরা এইভাবে কিন্তু আমাদের করা সম্ভব হয় না, কেননা অনেক সময় দেখা যায় যে ট্রলি বা ট্রাকে আমরা বালু এনে একেবারে পুকুরটাকে ডুবাই দিই বা ভরাট করি, সেক্ষেত্রে দেখা যায় যে পুরোপুরি কম্প্যাকশন হয় না। আবার দেখা যায় যে ভরাট করার আগেই এই যে পুকুরের পানি থাকবে এই পানিটাকে সেকে নিতে হবে, অর্থাৎ পানিটাকে শূন্য করতে হবে। পানি শূন্য করার পরেই দেখতে হবে সেখানে কাদামাটি আছে কিনা। যদি কাদামাটি হয় সেগুলোকে ফালাই দিতে হবে, তারপরে আপনি বালি দিয়ে ভরাট করবেন। এক্ষেত্রে আপনার স্টেপ বাই স্টেপ কাজটা করতে হবে। তো যাই হোক, আমি ওইদিকে যাব না, আমাদের যেহেতু 4 সুতা 5 সুতা নিয়ে কথা। তো যাই হোক, এখানে একটা সাধারণ বিষয় দেখা যায় যে এই 5 সুতা রড আপনি কোথায় ব্যবহার করবেন, 4 সুতা কোথায় ব্যবহার করবেন। যখন আপনার মাটির ভারবহন ক্ষমতা খারাপ হবে এবং দেখবেন যে একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে ধরেন আমার এইখানে একটা বেস বা এখানে একটা কলাম, আবার এইখানে একটা বেস এখানে কলাম, তো এই কলাম থেকে আমি যদি এই কলাম দূরত্ব 16 ফিট বা 18 ফিট বা 15 ফিটও দেই, সেক্ষেত্রে আমাকে যে বেজের রড, সেই বেজের রডটা ৫ সুতা ব্যবহার করতে হবে। তখন ৪ সুতা ব্যবহার করা যাবে না, তখন আমরা ব্যবহার করব ৫ সুতা। আবার এমনও দেখা যায় যে অনেকে কি করে, এই কলামের রডগুলো 16 মিলি দেয়, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর যদি একতলা বিল্ডিং হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কলামের রডগুলোকে 12 মিলি দিতে পারেন। আর যদি দুইতলা বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি 16 মিলি এবং 12 মিলি মিলাইয়ে দিবেন। অর্থাৎ একেবারে আপনারা 12 মিলি রড দিয়ে দুইতলা করতে যাবেন না। যদি মনে করেন যে আপনার একটা কলামে 6টি রড দরকার, সেক্ষেত্রে আপনারা 6টি রড কি করেন যে 12 মিলি 6টি রড দিয়ে দেন। তবে না, এরকম করবেন না, আপনারা করবেন যে 16 মিলি 4টা দেন, 12 মিলি 2টা দেন, এইভাবে আপনারা মিলেই দেন। অর্থাৎ আমার কথা হচ্ছে যে আপনারা পুরোপুরি 12 মিলি দিয়েই দুইতলা করতে যাবেন না, সেক্ষেত্রে আপনাকে দুইটা মিক্স করে করতে হবে। এখন আসি যে আমাদের এই বিল্ডিং বাড়িগুলোর কলামের সাইজগুলো কীরকম হয়। এই বিল্ডিংয়ের কলাম সাইজগুলো হয় অনেক সময় 10 10, 10 12, 10 15, 12 15, 12 24, এইভাবে কিন্তু হয়ে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে অবশ্যই আপনারা একজন যিনি বিল্ডিং বিষয়ে জানেন বা এরকম কাজ কাম করে থাকেন বা এরকম ফার্ম আছে, তিনি কনসালটেন্ট করতে পারেন, এরকম লোক দিয়ে আপনারা একটা অন্তত ডিজাইন করিয়ে নেবেন। আপনার ডিজাইনের ক্ষেত্রেও যদি কিছু টাকা খরচ হয়ে থাকে তারপরেও আপনার জন্য উপকার হবে। অর্থাৎ দেখবেন যে ডিজাইনটা যখন একটা মিস্ত্রি হাতে পাবে সে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু কাজটা করবে। আর যখনই তার হাতে ডিজাইন থাকবে না বা ডিজাইনটা দেওয়া হবে না, তখন কিন্তু কি তার ইচ্ছা মতো সে কাজ করতে থাকবে। তার মন চাইলো যে এখানে আমি 12 মিলি দেই, 12 মিলি দিয়ে দিল। এখানে মন চাইলো যে 16 মিলি দেই, 16 মিলি দিয়ে দিল। তবে যখন একটা ডিজাইন থাকবে তখন সেই অনুযায়ী কিন্তু সে কাজটা করবে। তো যাই হোক, অনেক সময় আমি দেখেছি অনেক ভাই তার কাজগুলো অনেক দূর পর্যন্ত করছে, করার পরে সে ভুল ধরতে পারছে, সে মনে করতেছে যে আমাদের এটা ভুল হয়ে গেছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখার জন্য আপনাদের আমি অনুরোধ করব যে আপনারা কাজ শুরু করার আগেই একটা পরিকল্পনা করেন, যেমন খরচের পরিকল্পনা। এই খরচের পরিকল্পনা করতেই হবে, কেননা দেখলেন যে আপনার হাতে 20 লক্ষ টাকা আছে, 20 লক্ষ টাকা আছে, আপনি কি করলেন, পাঁচতলা একটা বিল্ডিং শুরু করলেন। এই পাঁচতলা বিল্ডিং শুরু যখন করলেন, দেখলেন যে আপনার গেট দিয়ে পর্যন্ত 20 লক্ষ টাকা শেষ হয়ে গেছে। বাকি কাজ কিভাবে করবেন, বছরের পর বছর এভাবে ফেলে রাখবেন। এইভাবে না করে আপনারা চিন্তা করবেন যে আমার পরিকল্পনা কীরকম, আমার জায়গাটা কীরকম। এখন দেখা যায় যে যদি আপনি গ্রামে, অন্তত গ্রামে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার পাঁচতলা, ছয়তলা, আটতলা, দশতলা ফাউন্ডেশন দিয়ে আপাতত কোনো লাভ হবে না, কেননা গ্রামে মানুষজন ভাড়া সেভাবে থাকে না, সবারই মোটামুটি নিজ বাসভবন থাকে। এই কারণে আপনার এই 10তলা বিল্ডিং গ্রামে কিন্তু চলবে না। সেক্ষেত্রে দেখা যায় যদি শহরের দিকে হয়ে থাকে তাহলে আপনি এরও অধিক তালা বিশিষ্ট বাড়ি করতে পারবেন। এক্ষেত্রে আপনার টাকাটা নষ্ট হবে না এবং কাজটা পড়ে থাকবে না। তো আমি বারবার বলবো যে আপনারা যখন চিন্তা ভাবনা করবেন যে আমি কয়তলা বিল্ডিং দেবো, সেক্ষেত্রে আমার বাজেট এবং আমার ডিজাইন অনুযায়ী যেন আমরা কাজটা হয়। তো আমরা আসলাম আমাদের যে দুইতলা বিল্ডিংগুলো, সেখানে আমরা কত মিলি রড ব্যবহার করব। সেক্ষেত্রে আমাদের কখনো 12 মিলি ব্যবহার করা হতে পারে, কখনো 16 মিলিও ব্যবহার করা হতে পারে। এটা ডিজাইন উপর নির্ভর করে, একটা কলাম থেকে একটা কলামের দূরত্বের উপর নির্ভর করে, সেখানকার মাটির অবস্থার উপর নির্ভর করে এবং কলামের সাইজের উপর নির্ভর করে। তো বিভিন্নভাবে এই জিনিসগুলো কিন্তু নির্ভর করে। অনেকেই মনে করেন যে না, আমি দুইতলা বাড়ি করব, সেক্ষেত্রে আমি 16 mm রড দিয়েই বেজের কাজটা করব, তাহলে ওয়েল আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে মাথায় রাখতে হবে যে আমার মিনিমাম যেই জিনিসটা না দিলে হবে না, সেটা আমাদেরকে দিতেই হবে। তো যাই হোক, এখন এই হাইটটা কত করে দিবেন, অর্থাৎ বেস ঢালাই যখন করবেন এই থিকনেসটা কত দিবেন, এই থিকনেস নির্ভর করবে আপনার বেসটা কোথায় হবে। অর্থাৎ আমরা মোটামুটি একটা বিল্ডিংয়ের যে বেসগুলো চিন্তা করি, সাইডে চিন্তা করি, কর্নারে চিন্তা করি এবং মাঝ বরাবর চিন্তা করি। তো সবাই জানে যে মাঝ বরাবরের যে কোনো একটা বিল্ডিংয়ের লোড কিন্তু মাঝ বরাবরে বেশি হয়ে থাকে। যেহেতু এই যে আপনার বিল্ডিংয়ের লোডটা কিভাবে আসে, বিল্ডিংয়ের লোডটা উপর থেকে নিচে হিসাব করতে হয়। যেমন প্রথম পর্যায়ে সে ছাদের উপরে যে মানুষজন চলাচল করবে এবং ডেপথ লোড, যে লোডটা হচ্ছে আসবাবপত্র জিনিস জানা, এই লোডটা আগে স্ল্যাবে পড়বে। স্ল্যাবে যখন পড়বে, স্ল্যাব তখন কি করবে, এই লোডটাকে পাস করে দিবে তার বিমের মাধ্যমে, এবং বিম কি করবে সেটা কলামে দিবে। এইভাবে পর্যায়ক্রমে নেমে আসবে, একেবারেই শেষ পর্যায়ে চলে আসবে এই বেজের উপরে। এই বেজের উপরে লোডটা সম্পূর্ণভাবে চলে আসবে। এই কারণে এই বেজের সাইজটা এবং সেই সাথে এর যে ডেপথটা সেটা খুবই নির্ভর করবে লোডের উপরে। তাই যখন আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে থাকেন, অনেক সময় বেজগুলো যদি কর্নার হয় তাহলে 4 ফিট বাই 4 ফিট হয়ে থাকে, অথবা দেখা যায় সেটা সাইডে তাহলে 5 ফিটও হতে পারে, আবার 6 ফিটও হতে পারে। আবার যদি দেখা যায় যে আপনার একটা বেস থেকে আরেকটা বেস অল্পখানি দূরত্ব আছে, মনে করলেন যে আমার এখানে একটা বেস পড়ে গেছে, এখানে একটা বেস পড়ে গেছে, এখানে একটা বেস, এখানে একটা বেস পড়ে গেছে। এখন চিন্তা করতেছেন এখানে আমার 6 ইঞ্চি গ্যাপ আছে, তো আপনারা টানা করে একটা বেস দিতে পারেন।
এইভাবে টানা একটা বেস দিতে পারেন। এক্ষেত্রে 6 ইঞ্চির জন্য আপনাকে এই জায়গাটা ছাড়ার দরকার হবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর হাইটটা বা থিকনেসটা হবে কীরকম, থিকনেসটা 10 ইঞ্চি হতে পারে, 12 ইঞ্চি হতে পারে, 14 ইঞ্চি হতে পারে, এমনকি 15 ইঞ্চি হতে পারে। এটা যারা ডিজাইন করবে তাদের উপরে নির্ভর করবে। তারা যদি মনে করে যে না, আমার একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব যেহেতু অনেক, সেহেতু আমাকে দিতে হবে, সেক্ষেত্রে সে 14 ইঞ্চি 15 ইঞ্চি পর্যন্ত হাইট দিতে পারে। আবার যদি মনে করে যে তার দুই তলার অধিক, সেক্ষেত্রে এখানে স্লোপ দিতে পারে বা দুই তলাতেও স্লোপ দিতে পারে। তো এই বিষয়ের উপরে অনেকটা ডিজাইনার যারা তাদের উপর নির্ভর করে। তো আমরা এতটুকু পর্যন্ত। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন যে কোনো ভিডিওর কমেন্টে, আমি ইনশাআল্লাহ সেটার উত্তর দেব। আর একটা বিষয় যে আমরা যারা কন্টেন্ট তৈরি করি বা আমরা যারা এরকম কাজের সাথে জড়িত, আমাদের কিন্তু ধৈর্য অনেক। দেখা যায় যে অনেক ভাই ব্যাড কমেন্ট করে থাকে। তো যাই হোক, আমরা আমাদের ধৈর্য যেমন আছে, আবার আমাদের চামড়াও হচ্ছে প্রায় গন্ডারের চামড়ার মতো, অর্থাৎ আপনাদের যে নেগেটিভ কথাগুলো সেগুলো আমাদের কিন্তু গায়ে লাগে না। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।